আমি সব সময় বলি যে মানুষের সেবা মানুষের কল্যাণ করা অনেকের পক্ষেই সম্ভব হয় কিন্তু নিজের সংশোধন নিজেকেই ইমান আমল আখলাতের উপরে ধরে রাখা এটা একটু কঠিন মনে করেন আপনারা আমরা এখন সিদ্ধান্ত নিলাম যে আমরা আগামী পনেরো দিন পরে তিন হাজার মানুষকে আমরা শীতবস্ত্র দেব মনে করেন প্রত্যেকের দুই হাজার টাকা শীত দেব এই টাকাগুলো সংগ্রহের জন্য যদি নজর উৎসাহিত করি খুব অল্পতেই মিলে সবাই টানাটানি করে টাকা দিবে আমি বুঝি হয়ে যাবে এবং এটা ভালো কাজ নিঃসন্দেহে মানব সেবা জনকল্যাণ মহৎ কাজ কোনো সন্দেহ নেই কিন্তু আমরা যদি এটা বলি যে আগামী ষাট দিন আমরা তিনশো যুবক এমন চাই ফজরের নামাজ জামাতের সাথে পড়ব এটা একটু কঠিন এটা কি একটু কঠিন এটা একটু কঠিন আগামী ষাট দিন কোনোভাবেই মোবাইলে নারীর ছবি দেখব না নজর হেফাজত করব এটা একটু কঠিন এই জন্য আমি বলতেছি আসলে এমনিতে অন্যের জন্য সেবা করা অন্যের জন্য কল্যাণের কাজ করা এটা সম্ভব হয় অনেক সময় কিন্তু নিজের সংশোধন নিজের পরিবর্তন এটা একটু কষ্টসাধ্য কাজ অথচ এটা আমার উপরে বাধ্যতামূলক সকালেই আমি এই কথাটা বলছি এই যে দেখেন আজকে অনুরোধ করছি সাড়ে চারটা পর্যন্ত থাকতে সবাই পারল সবাই বলে এখানে আরো ভরা সাথে ছিল না ভরা কই দেবাই হিম্মতের ব্যাপার এটাই হাতে এটাই মোজা এরপরে সবগুলো বয়ান মনোযোগ দিয়ে শোনা সবার আমি চেষ্টা করছি বিষয় লিখে দিছি এবং আবার ওনাদের সাথে ওই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি যে বিষয়টা অর্থ এই আমি এই বুঝাইতে চাই তাইলে বিষয়টা হলো এই নিজেকে সংশোধন নিজের ইমান আমল আখেরাত সুন্দর করা একটু কষ্টসাধ্য কাজ কষ্টসাধ্য কাজ একটা ছেলেকে আমি এখন দায়িত্ব দিলাম তুমি রক্তদান কর্মসূচি আলহামদুলিল্লাহ ভালো কাজ কিন্তু অনেক মানুষ পাওয়া যায় কিন্তু তোমরা তিনশো যুবক এই চুল স্বাভাবিক করে সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবা এইটার হিসাব দিবা ছয় মাস এটা কঠিন এখানে লোক পাওয়া যাবে আস্তে আস্তে ছুটে যাবে আস্তে আস্তে কমে যাবে কিন্তু বিষয়টা হলো অসম্ভব মনে করার কোনো সুযোগ অসম্ভব মনে করার কোনো সুযোগ নেই হতাশার কোনো সুযোগ মোমেনের জন্য নাই কোরআনুল কারিমের মধ্যে আছে অমান্যক না তুমির রহমতের মেহি ইল্ল আল্লাহ রহমত থেকে নিরাশ হতে পারে একমাত্র সে পদভ্রষ্ট গুমরাহ যে এই জন্য আল্লাহর রহমত থেকে নিরাশ হয় গুমরাহ পদভ্রষ্ট ব্যক্তি অন্য কেউ নিরাশ হয় তাহলে মোমেন হতাশ হইতে পারে মোমেন হতাশ হইতে পারেন ইয়াকুব আলাইহিস সালাম আমরা সবাই জানি ওনার নাম ইয়াকুব আলহ সালাম চল্লিশ বছর এক টানা ইউসুফ আলাই সাল্লামের অপেক্ষায় কাঁদছে চল্লিশ বছর ধরে এরপরে মিশরের মধ্যে দুর্ভিক্ষ লাগছে কেনা আশেপাশে মিশরের মধ্যে এরই মধ্যে অর্থমন্ত্রী এই চল্লিশ বছরের ব্যবধানে বহু ঘটনা পরিক্রমায় হজরত ইউসুফ আলাই সাল্লাম মিশরের অর্থমন্ত্রী হয়েছে দুর্ভিক্ষের মুহূর্তে তিনি মিশর এবং আশপাশের অঞ্চলে ঘোষণা দিছে মূল্যে খাবার বিক্রি করবেন তো স্বল্প মূল্যে করে এই খাবার কিনবার জন্য ওই ইউসুফ আলাইসাল্লামের দশ ভাই ইয়াকুব আলাইসাল্লাম তাদেরকেও পাঠাইছে কেনা আন থেকে কেনান আন মানে ফিলিস্তিনি আর পাশেই হলো মিশর তো যখন পাঠাইছে এই মোট তিনবার পাঠাইছে ইয়াকুব আলাইসাল্লাম ওনার দশ ছেলেকে তিনবারেই ইয়াকুব আলাইসাল্লাম এই চল্লিশ বছর পরেও ওনার দশ ছেলেকে বলছে আমার ছেলে ইউসুফকে মিশরে তালাশ করি তালাশ কইর তো দ্বিতীয়বারে এবং তৃতীয়বারে ছেলেরা বলছে আব্বা আপনাকে বললাম সেই ছোটবেলায় তাকে বাঘে খাইয়া ফেলছে চল্লিশ বছর ধরে বিরক্ত করতেছেন আর আমাদের বাড়ি এখন কেনার বলতেছেন মিশরে ঘুসতাম কি বলেন না বলেন এরকম অনেক কিছু বলছে তখন ইয়াকুব আলাইসাল্লাম এই কথাটাই আমি বলতে চাই ইয়াকুব আলাইসাল্লাম বলছেন আবারো এই শেষ বারো দশ ছেলেকে বলছে ইয়া হাবু হে আমার সন্তানেরা যাও তোমরা মিশরে খাবারের জন্য তবে আমার ছেলেটারে আসু এই তখন বলছি শোনো নিরাশ হইও না তোমরা হতাশ হইও না নিশ্চয় আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে সে কাফের সম্প্রদায় যে বেঈমান যে সেই কেবল আল্লাহ রহমত থেকে নিরাশ হয় মোহমেল নিরাশ হয় এই জন্য আমার আশা হলো আমি হতাশ হতে চাই আমি হতাশার মধ্যে ভুগতে চাই বর্তমান নওজোয়ান জেনারেল লাইনে বিশেষ আমার জীবনে আমি যেটুকু দেখছি জেনারেল ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি সমস্যা কি যদি একাকিত্বে জিজ্ঞাসা করা হয় তা বলবে ডিপ্রেশন ডিপ্রেশন মানে হতাশা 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 যে পড়ালেখা করতেছি চাকরি মিলবে না চাকরি মিললেও উপযুক্ত বেতন হবে না ভালো মেয়ে সাজি করতে কি না সামাজিকভাবে স্ট্যাটাস ধরে রাখতে পারবো না হ্যাঁ বিশ পঁচিশ হাজার টাকা বেতন হলে সংসার চলবে কিভাবে নিজে চলবো কীভাবে এই হতাশা এই হতাশা এই হতাশ প্রেমে ব্যর্থ সম্পর্কে ব্যর্থ তারপরে উপার্জনে ব্যর্থ মানে নিজস্ব প্ল্যান প্রোগ্রাম পরিকল্পনার ক্ষেত্রে ব্যর্থ হতাশা হতাশা অথচ মোমেনের জন্য হতাশা কুফু মোমেনের জন্য হতাশা কুফু মোমেনের জন্য হতাশার কোনো সুযোগ নেই এই জন্য প্রিয় ভাই বাস্তবতা হলে এটাই আমি আর লম্বা করতে চাই না আমার কথা হলো এটাই আমি স্বপ্ন দেখি আমি ফিকির করি ইনশাআল্লাহ আমার কিশোর যাবে নজয়ান এবং বদলাবে দিলের দিলের এই এই ব্যথা অস্থিরতা বিফলে যাবে না ঈশা আল্লাহ তালার দয়ায় প্রতিনিয়ত এখন সারা বাংলাদেশের অবস্থাটাই বলি বাংলাদেশের প্রতিটা গলিতে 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 গ্রামে গঞ্জে প্রতি এক কিলোমিটার দুই কিলোমিটারের ব্যবধানে এখন মাদ্রাসা কোরআনের ঘর আলহামদুলিল্লাহ এটা একটা অনেক বড় শুভ সম্ভাবনা উত্তম যে চারিদিকে আল্লাহর কোরআনের ঘর মুসলমানের সন্তানরা দিন শিখতেছে যে কোনো মাহফিলে এখন কিশোর নজয়ান যুবকদের উপস্থিতি অনেক বেশি অনেক বেশি মাহফিলে শ্রোতা তাহলে এটাও সম্ভব এটাও সম্ভব এই জন্য ইনশাআল্লাহ সারা পৃথিবীতে আপনার ইমানদারের বিজয় মজলুমের বিজয় জালেমের পরাজয় এই কারণে আমরা ইনশাআল্লাহ আশা করতে পারি যে কোরআনুল করিমের মধ্যে আছে অতিলকাল আয়ামু নুদাভিলু হা বাইনান নাস আল্লাহ তালা বলেন আমি মানুষের মধ্যে দিন বদলাই অবস্থার পরিবর্তন করি উনিশশো বিশ সালে চূড়ান্ত ভাবে মুসলিম খেলাফত উসমানী খেলাফত মানে এই জেনারেল শিক্ষিতরা যেটারে অটোমান সাম্রাজ্য কয় তুরস্কের তুর্কি খেলাফত যেটারে অটোমান সাম্রাজ্য যেটারে বলে মূলত হল এটা উসমানী খেলাফত দীর্ঘ সাড়ে ছয়শো বছর মুসলমানদের শেষ খেলাফতের নাম ছিল উসমানী খেলাফত এই উনিশশো সালে চূড়ান্ত ভাবে উসমানি খেলাফতের পতন হয়েছে নিশ্চিহ্ন হয়ে গেছে সেই হিসাবে আজকে দুই হাজার পঁচিশ একশো বছর হয়ে গেছে মুসলমানদের হাতে সারা বিশ্বব্যাপী খেলাফত নাই ছিল না যার ফলে সারা পৃথিবীতে আজ শত বৎসরের চাইতে বেশি মুসলমান রক্তই দিয়ে গেছে জুলুমের শিকার হয়েছে নির্যাতিত হয়েছে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে মুসলমান নির্যাতিত হয়েছে তাহলে এইটা একটা লম্বা সময় পার হয়েছে একটা সময় খেলাফত ছিল মুসলমানদের রাজত্ব ছিল আজকে অনেক দিন মুসলমান রাজত্ব হারা খেলাফত শূন্য তো এই অবস্থায়ও কাটছে আজকে অনেক দিন তো এবারের সিরিয়ালে হিসাবে এইবার আল্লাহ তালা অবস্থার পরিবর্তন যখনই করবেন যেদিনই সেদিনই ইসলামের বিজয় এবারের সিরিয়ালে আমরা হ্যাঁ হ্যাঁ এবার সিরিয়ালে আমরা চিটার বাঘ ছড়ার থাকতো না বেশি কোন সন্দেহ এবারের সিরিয়াল ইমানদারের ছিল এবারের সিরিয়াল মোমেনের বিজয়ের ছিল হ্যাঁ হ্যাঁ এবার সিরিয়াল কোরআনের বিজয়ের ছিল এজন্য সর্বত্র সারা পৃথিবীতে কিশোর নৌজওয়ান যুবক ইসলামের দিকে আল্লাহর দিনের দিকে আল্লাহর জন্য জান বিলিয়ে দেওয়ার জন্য ব্যাপকভাবে প্রস্তুত ব্যাপক কোন ষড়যন্ত্র দিয়া কোন ষড়যন্ত্র দিয়েই কিচ্ছু এ জঙ্গিবাদের নাটক সাজিয়ে ষোলো বৎসর বহু কিছু করছে শেষ পর্যন্ত ঘোড়ার ডিম ছাড়া আর কিচ্ছু হয়েছে এই মিথ্যুকরাই এই ধোকাবাছিরাই শেষ পর্যন্ত বলাইছে বাস্তবতা হলো সবই ছিল সাজানো নাটক সবই ছিল কি সাজানো না এই জন্য দস্ত নও জোয়ান এটা সত্য ইনশাল্লাহ যে সব জায়গায় ইসলামের পুনর্জাগরণ আজকে দিনমজুর স্বপ্ন দেখে তার ছেলে হাফেজে কোরআন হবে আজকে সমাজের উচ্চবিত্ত হাজার কোটি টাকার মালিকও স্বপ্ন দেখে তার সন্তান হাফেজে কোরআন হবে বাংলাদেশে যদি বারবার একটাই বর্তমানে বাংলাদেশী বিষয় আছে যেই বিষয়ে বাংলাদেশ সারা পৃথিবীতে বারবার বিশ্ববিজয়ী সেটা হলো কোরআন করিমের হেফস প্রতিযোগী এই ছাড়া আর কোনো ইস্যুতে বিশ্ববিজয়ী কোনো ইতিহাস বারবার হচ্ছে এমন বাংলাদেশের নাই আর কোনো ইস্যুতে নাই আর কোনো ফুটবল বলেন ক্রিকেট বলেন এসব কোনোটাতে নাই বারবার বাংলাদেশের ছেলেরা কোরআনের হেফস প্রতিযোগিতায় সারা পৃথিবীতে এবং আরও বিশ্বকে পিছনে ফেলে লাল সবুজের পতাকা বার বার ফার্স্ট আমার পতাকা সবসময় উঠতেছে ইনশাল্লাহ তাহলে এই পতাকা যেহেতু বিজয়ের পতাকা হ্যাঁ লাল সবুজের পতাকা কোরআনুল করিমের মাধ্যমেও যেহেতু হচ্ছে আশা করা যায় ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশেও কালেমার পতাকা উঠবে ইসলামের পতাকা উঠবে ইনশা আমার নৌজওয়ান ফিরবে আমাদের সন্তানরা আল্লাহর দিনের দিকে ফিরবে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার এই শেষ কথা আমার অনুরোধ এবারের রমজানকে সামনে রেখে তোমরা প্রত্যেকটা যুবক যে কয়জন এখন আসছ এই নজওয়ান ভাই সবাই ইনশাল্লাহ রমজানকে সামনে রেখে একটা টার্গেট ধরে জীবন পরিবর্তনের একটা সিদ্ধান্ত নৌসা সিদ্ধান্ত না আমার শাহ আল্লাহ মুফতি মুস্তাক নবী সাহেব বলছেন কর্ম ধর্ম দুনিয়া আখেরাত অসাধারণ বুঝায়া বলছেন এবং এটা বুঝাইতে চাইছেন আমরা হুজুররা আমরা মাদ্রাসাওয়ালারা আমরা ওলামায় কেরাম কোনো সময় প্রজন্মকে কর্মবিমুখ করতে চাই না আমরা এটা বলি নাই যে তুমি কর্ম ছেড়ে দাও আমরা এটা বলি নাই তোমরা উপার্জন ছেড়ে দাও আমরা বলছি অসভ্যতা ছেড়ে দাও অসভ্যতা ছেড়ে দাও নোংরামি ছেড়ে দাও জেরা ছাড়ো বেবিচার ছাড়ো সুদ ছাড়ো ঘুষ ছাড়ো হারাম ছাড়ো দুই নম্বরই ছাড়ো হালাল উপার্জন করো তো অসুবিধা কি হালাল রোজগার কর অসুবিধা কথা এই জন্য বললাম যে হজরত বলছেন আমার প্রিয় ভাই মৌলানা ইউসুফ বিন ইকবাল এটা বুঝায় দেখছেন যে হারাম সম্পর্ক জিন্দিগি সংকীর্ণ করে দিবে অভাব অনটন জীবনের তরে লাগায় রাখবে এই জন্য দোস্ত কোনোভাবেই যেন নিজের আখলাপ নিজের চরিত্র নষ্ট না করি এবং মোবাইলের আসক্তি মোবাইল আমার সহজ কথা হইল যে প্রয়োজনে নিজের স্বাভাবিক কথাবার্তা বলার জন্য ছোট মোবাইল ব্যবহার কর বড় মোবাইল একান্ত প্রয়োজন না হইলে এটার থেকে আলাদা করো নিজেরা বিচ্ছিন্ন কর দেখো চেষ্টা করে দেখো হিম্মত করে যে গুণার থেকে আমাকে বাঁচতেই হবে যে কোনো মূল্য যে কোনো মূল্যে তাইলে ইনশাআল্লাহ দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে আমি সবার কাছে দোয়া চাই আমরাও সবার জন্য দোয়া করি বিশেষ একটা কথা হলো। আমাদের এই মাদ্রাসার জন্য আমরা সাড়ে চুরানব্বই শতক জায়গা কিনছি মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ এই সাড়ে চুরানব্বই শতক জায়গা প্রায় এক একরের মতো এইখানকার সামনে এই বড় জায়গাটা প্রায় দুই কোটি বিশ লাখ টাকার মতো রেজিস্ট্রি খরচ সহ অনেক টাকা আমরা ঋণগ্রস্ত আমাদের মাদ্রাসা এজন্য যারা উপস্থিত আছেন সবার কাছে অনুরোধ রইল কারও কোনো সুযোগ থাকলে যেভাবে হোক দোয়াও করবেন সহযোগিতাও করবেন যার যেভাবে সুযোগ হয় না হয়তো কমপক্ষে দোয়া করেন আল্লাহ তালা যেন আমার একটা বড় স্বপ্ন আছে যে একটা বড় মাদ্রাসা হবে একটা বড় প্রতিষ্ঠান হবে আল্লাহ যেন তফফিক দান করেন আরেকটা বিষয় হলো এবারে রমজানে আমাদের এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এবং সর্বসাধারণের মুসলমানদের জন্য একেবারে পঁচিশ রমজান পর্যন্ত কোরআন শরীফ সহি শিক্ষা এবং সুরা কেরা গোয়া কালাম জরুরি মাস আলা নিয়মতান্ত্রিক রমজান মাসে এখানে কোর্স হবে প্রশিক্ষণ হবে এই স্কুল কলেজে ছেলেদের সুযোগ থাকলে যার যে কয়দিন সুযোগ হয় অংশগ্রহণ করে কিছু শেখার আবেদন করলাম আমার একটা আশা আমার মাদ্রাসাতে আমরা একটা আলাদা ক্লাস একটা বিভাগ একটা ক্লাস কমপক্ষে চালু করতে চাচ্ছি আমরা বারবার মিটিং করতেছি ইনশাল্লাহ জায়গার অভাবে বিলাইতে পারতেছি না বাকি আশা আছে বছরই রমজানের পরে আমরা সারা বছর ব্যাপী স্কুল কলেজ ইউনিভার্সিটি সহ সব জেনারেল এবং মাদ্রাসার যারা নিয়মাফিক করে না তাদের জন্য আলাদা একটা ক্লাস চালু রাখা যে নজওয়ান হোক বয়স্ক হোক যেই আসবে যখন পড়বে তখন সময় যতক্ষণ করবে ততক্ষণ তোমার সময় তিন ঘন্টার জন্য আসছো ও একটা সুর আসে একদিনের জন্য আসছো তো ঠিক আছে চারটা সুরা শুধু রুকুটা ঠিক করে যাও এই সপ্তাহ আইসা সেজদাটা ঠিক করো এই শিখ অর্থাৎ আলাদা একজন শিক্ষক রাইখা দুইজন শিক্ষক রাইখা আমার একটা আশা সারা বৎসর মেয়াদি পড়া চালু করা যে সে আসবে যখন পড়বে তখন তার সময় যতক্ষণ পড়বে ততক্ষণ এক সপ্তাহ হলে এক সপ্তাহ থাকবা এক মাস হলে এক মাস থাকবা তিন দিন হলে তিন দিন থাকবে মানে তার হাতের সময় যে টুকু এই টুকুর উপরেই কিছু না কিছু একটা শিখে যাবে ইশান এমন একটা ফিকির আমার আছে খুব দ্রুতই আমি এটা চালু করতে চাই ইনশান মাদ্রাসায় রমজানে প্রায় সাড়ে চারশো ছাত্র আমাদের এই মাদ্রাসায় রমজানে থাকবে ইফতার করবে সাহারি করবে এরপরে আরও অতিরিক্ত যারা এমনিতে রমজান উপলক্ষে পড়তে আসে এরকমও কিছু ছাত্র ভাই থাকবে তো রমজানে অনেক ইফতার সাহারির অনেক খরচ করতে হয় এই ইফতারির ফান্ডে খরচের ফান্ডেও আমার আহ্বাল রইল যাতে কারো ইচ্ছা হয় তা আমাদের এই কোরআন পরে দিন শিখে এই বাচ্চাদের আজকে হোক বা পরবর্তীতে হোক যার যার সুযোগ মতো মাদ্রাসার ইফতার এবং রমজানের ফান্ডেও সহযোগিতা করার আবেদন রইল মাদ্রাসার জন্য খাস করে দোয়া করবে রমজান মাসে এবং রমজানের পরে মাদ্রাসায় ভর্তি কার্যক্রম চলবে আমাদের এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত নাহু জামাত পর্যন্ত গৌমি মাদ্রাসার বিভাগ আছে নুরানি বিভাগ আছে আলাদা নাজারা বিভাগ আছে এফখখানা আছে সাড়ে চারশোর মতো ছাত্র আছে তিরিশ জনের মতো শিক্ষক এবং স্টাফ আছে এখানে আলহামদুলিল্লাহ এবং পুরা মাদ্রাসাই আবাসিক আল্লাহ তালা যেন আমাদেরকে উত্তরোত্তর সফলতা দান করে আমরা যেন খুব দ্রুত আমাদের এই নিজস্ব কেনা জায়গা মূল জায়গায় যাইতে পারে আজকে যারা কষ্ট করে দূর দূরান্ত থেকে নওজোয়ান ভাই এসেছ আল্লাহ তালা তোমাদের সকলকে উত্তম বিনিময় দান করেন আমি আমার সবটুকু আবেগ ভালোবাসা মোহাম্মত দিয়ে শেষ আবেদন আবারও করছি মাহে রমজান যেন এবারের হয় পরিবর্তন কিসের বলেন রমজান যেন হয় আমাদের জীবনে পরিবর্তন রমজানের অনেক মানুষ আছে রজের থেকে আয়সা তার জীবনের পরিবর্তন দেখা যায় অনেক মানুষ আছে এক চিল্লা চল্লিশ দিন আল্লাহর রাস্তায় সফর করে আইসা তার জিন্দিগির মধ্যে পরিবর্তন দেখা তাহলে রমজান মাস মাস তাকুয়ার এই মাসে যেন সামনে রেখে গুণার থেকে হিম্মতের সাথে বর্জন করে আমরা যেন পরিবর্তন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন কবুল করেন হিম্মত করলে পারবেন না হিম্মত করা পারবেন না এটাকে হিম্মত করতে হবে যেন আমি গুণা করব না আমি নারী দেখবো না আমি ছবি দেখবো না আমি অশ্লীল দৃশ্য দেখব না একবার দুইবার তিনবার দশ বার বার চোখ নামাইলে চোখ ফিরাইলে ইনশা আল্লাহ একদিন খোদার কসম নারীর থেকে চোখ ফিরাইয়া নেওয়া এটার মধ্যেই ইমানের স্বাদ মিলবে এটা হাদিসে কুদ্সিতে আছে মান তারা কাহা বাখা ফাতি ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ বলছি আমার যে বান্দা আমি আল্লাহর ভয়ে নজর হেফাজত করলো গুনাহ ছেড়ে দিল আমি আল্লাহ তাকে তার অন্তরে এমন ইমান দান করবো যে ইমানের সার সে তার অন্তরে পাইতে থাকবে এই জন্য ইনশাল্লাহ গুনা ছেড়ে দেওয়ার হিম্মত করলাম তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে কবুল করে অনুরোধ হইল দোয়ার করে কেউ নামাজ না পড়ে আর এই অল্প একটু কষ্ট করে নামাজ পড়ে ইনশাল্লাহ যাবে নামাজের পরেও আবার যথারীতি আমাদের বয়ান হবে এসা পর্যন্ত ওইটা হলো সবার জন্য যার বয়স একবারে দুই বছর উনিও বসতে পারবে যার বয়স দুশো বছর উনিও বসতে পারবে অর্থাৎ যত বছরেই হোক আনলিমিটেড তো এটা আসর থেকে নিয়ে এসা পর্যন্ত আবার ধারাবাহিক বয়ান হবে আল্লাহ তালা তো ফিক দান করে الحمد لله رب العالمين تباركت يا ذا الجلال والإكرام يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك فصل على محمد كما هو أهلك وافعل بنا خيرا كما أنت شانك يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامه انك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم ان عذابها كان غراما. انها ساءت مستقرا ومقاما. اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى. اللهم ارحمنا بترك المعاصي ولا تشقنا بمعصيتك. اللہم انہا نعوذ بکا من شر سمعنا اے اللہ اپنی امدر کے معاف کر دین اے اللہ اپنی امدر کے معاف کر دین رب کریم اپنی معاف کر دین مہربان مولا اپنی معاف کر دین اچھو نیرے زندگی ری نفرمانی معاف کر دین اندھو کروی جبون اپنی معاف کر دین اے اللہ اپنی معاف کر دین اے اللہ اپنی عذاب دیلے کنو لاب نائی মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই আয় আল্লাহ মাফ করে দিলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আল্লাহ আপনি ফিরাই দিলে আর কোথাও আশ্রয় নাই আপনি তাড়িয়ে দিলে আর কোথাও ঠিকানা নাই আল্লাহ আপনার গোলাম আপনি সরিয়ে দিলে গোলাম আশ্রয় নিবে কার কাছে মাওলা ومن يغفر الذنوب الا الله ولا يغفر الذنوب الا انت হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল আই মাফ করে দেন মাওলা আমাকে মাফ করে দেন আমার সন্তানদেরকে মাফ করে দেন আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন আল্লাহ আমি আমার জিন্দগির বিনিময়ে ভিক্ষা চাই মাওলা আমি প্রতিটা নৌ জানকে ভিক্ষা চাই মৌরা আরে আল্লাহ আমি প্রতিটা যুবকের রিমান চাই মৌরা তাকোয়া চাই মৌরা সজদাওয়ারা কপাল দেখতে চাই কাঁধনে ওরা চৌক দেখতে চাই কাঁধনে ওরা চৌক দেখতে চাই চোখ মাওলা এরা আমার ছোট ভাই মাওলা এরা আমার বন্ধু মাওলা এরা আমার সন্তান আমি এদের পরিবর্তন চাই মাওলা আমি এদের দিন চাই মাওলা তফসিক দান করে আপনি চাইলেই হয়ে যাবে মাওলা আপনার মেহরবানি হলে বদলে যাবে বা একটা ছেলে ছেলেকেও বঞ্চিত করিলেন না একটা ছেলে কেউ না একটা ছেলে কেউ না আয়ে মোল্লা আপনি ওমরকে আপনি বদলাইছেন আয় আল্লাহ আপনি অসংখ্য সাহাবাকে আপনি তো বদলায়ে দিছেন আপনি এদেরকে বদলে দেন আপনি এদেরকে বদলে দেন আপনি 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 অস্নাতা বানিয়ে দেন মোবাইলের আসক্তি থেকে বাঁচান নারীর আসক্তি থেকে বাঁচান জেরা ব্যাবিচারের আসক্তি থেকে বাঁচান ম পদ জুয়ার আসক্তি থেকে বাঁচান গল্প গুজব আড্ডা বাজি থেকে বাঁচান আমার সন্তানদেরকে ফিরায় দেন আমি ইসলামের জন্য এদেরকে চাই মাওলা আমি কালেমার জন্য এদেরকে চাই মাওলা আমি ইমাম মাহাদির জন্য এদেরকে চাই মাওলা এরা মাহাদির পক্ষে লড়বে মাওলা এরা দজ্জালের বিরুদ্ধে লড়বে মাওলা এরা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়াবে মাওলা আল্লাহ এদের হাতে ইসরায়েলের দাফন হবে মাওলা এদের হাতে ইসরায়েলের দাফন হবে মাওলা এদের হাতে ইসরায়েলের দাফন এদের হাতে ইসলামের বিজয় হবে কালেমার বিজয় হবে ইমানের বিজয় হবে ইনশাআল্লাহ আল্লাহ যুবকের হিম্মতে মজলুম মাওলা মোমেন বিজয় হবে মাওলা বিধবা নারী আশ্রয় পাবে মাওলা এতিম সন্তান আশ্রয় পাবে মাওলা আল্লাহ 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 এই মাওলা আপনি মাফ করে দেন আপতি কবুল করে নেন আপনি কবুল করে নেন আপনি কবুল করে নেন প্রতিটা যুবককে তাকুয়া দাগ করেন রমজানকে কবুল করেন রমজান পর্যন্ত হায়াত ভিকা দাগ করেন আল্লাহ বারিখলানাফি রাজা বাবা শাহবান ও বাল্লিক না রমবান ও বাল্লিক না রমাবান রমজান না দেখায়া কবরে এত কাছে না এত কাছে না ডুভায়ের না খবরে নিয়েন না মামলা মৌত দিয়েন না মামলা মৌ দিয়ে না মামলা

ما جعلته سهلا وانت تجعل الحزن اذا شئت سهلا لا اله الا انت سبحانك اني كنت من الظالمين حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير اللهم اغفر ذنوبهم اللهم اغفر ذنوبهم اللهم اغفر ذنوبهم وطهر قلوبهم وطهر قلوبهم وحصن فروجهم وحصن فروجهم الله رب ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين